জাতবেদ হুতাশনা সুবর্ণমমলং সমিদ্ধং বিশ্বতমুখং। ওম বৈশ্বানর জাতবেদ যাবলৈতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা। ওম অগ্নায় বিতয়ে ইন্ধন হব্যদাতয়ে নিহত সৎসি বহিষি। ওম শিবং ভাস্করমগ্নিকেশবং। ওম কৌশিকীং তথা পঞ্চমং সন্নিত্যং। ওম সদ্যপাতকনাশনম।
हृदयं मम तदिदं हृदयं तव यदिदं हृदयं मम तदिदं हृदयं तव यदस्तु हृदयं मम तदस्तु हृदयं तव यदस्तु हृदयं मम तदस्तु हृदयं तव।
ওম
यदिदं हृदयं मम तदिदं हृदयं तव यदस्तु हृदयं मम तदस्तु हृदयं तव यदस्तु हृदयं मम तदस्तु हृदयं तव।
কন্যা দেবতা কন্যা পরিণয়নে বিনিয়োগ কন্যা লাভ সিদ্ধ লোকং তীর্থ কুসংস্কার কন্যা উত্তরা বয়ন্ধরা কন্যা
আমরা আমাদের মেয়েটো দিলাম, জীবন দিলাম, সম্পদ দিলাম, সব দিলাম, তুকে সিন্দুরটো পরা কেনে?
এই যে মেয়ে, কি যেন নামটা তোমার?
বাহা।
তুমি এখানে চুপচাপ একা দাঁড়িয়ে আছো কেন? তোমাকেও দেখছি বরযাত্রী করে নিয়ে এসেছে। তা আমি কে তুমি জানো?
হি।
কে বলো তো?
তুই তো দিদিমণিটার মা আনছিস।
হুম, আচ্ছা বাহা, সেদিন কি হয়েছিল বলো তো? ওই যে সেদিন তুমি হঠাৎ করে কাউকে কিছু না বলে বেরিয়ে গেলে তোমার বাবাকে খোঁজার জন্য। খুঁজে পেয়েছো বাবাকে? শুধু শুধু আমার জামাইয়ের অফিসে গিয়ে তুমি উপস্থিত হলে। এনিওয়ে, শুনলাম তোমার বাবা নাকি এই কলকাতায় বালিগঞ্জে থাকেন।
হি, মোর মাটা তো মুখে সে কথাটাই বলেছিল।
তোমার বাবার নাম কি বাহা?
জানিক লাই রে।
সে কি, তোমার নিজের বাবা আর তুমি তার নাম জানো না? মা বলেনি? বিয়েটা হয়েছিল ঠিকঠাক জানো? দেশে কবে যাবে তুমি?
অর্চে বাবুটার বিহাটা হয়ে গেলেই আমি দেশে চলে যাব।
এবার দেশে গেলে একটা কথা জেনে আসতে পারবে? আমার দরকার আছে।
কি বটে?
তোমার মার কাছ থেকে একটু তোমার বাবার নামটা জেনে আসতে পারবে? না, আসলে জানতে পারলে হয়তো তোমাকে সাহায্য করতে পারতাম ওনাকে খোঁজার জন্য।
বলবো।
ঠিক আছে, মনে থাকে যেন। পলাশবনির মেয়ে, বাবা বালিগঞ্জে থাকে। বলা কি যায় যে ওর বাবার নামে হয়তো। শোনো, তোমার বয়স কত?
আঠারো বছর। এই বছর বারো ক্লাস তো দিব না।
তখন মনের আট বছর বয়স ছিল, তার মানে আঠেরো প্লাস সাত পঁচিশ। মনের বয়স তো এখন পঁচিশ বছর। মনের বয়স যখন সাত বছর ছিল তখন ওর বাবা অনেক দিনের জন্য পলাশবনিতে গিয়ে থেকেছিল। একটা একটা মেয়ে তো দেখভালও করতো শুনেছি। তাহলে কি হতে পারে যে এই মেয়েটা? No way, impossible. বাহা,
হি
যে কথাগুলো বললাম সেগুলো মনে থাকবে তো? আর শোনো, এই কথাগুলো কিন্তু তুমি আর কাউকে বলবে না, শুধু আমাকে জানাবে। না, আসলে আগে থেকে এত কথা বলে তো লাভ নেই, যদি খুঁজে বার করতে পারি তখন না হয় সবাইকে বলো। কি যা বললাম সব মনে থাকবে তো?
থাকবে। আজ যদি মোর শহরের বাপটো থাকতো তাহলে আমারও এমন ভাবেই বিয়াটো হতো বটে। বাবুটো আমার সঙ্গে বিয়াটোকে কাটাইন দিতে পারত লাই। আমার আর মায়ের ও মানটাও থাকতো বটে। ও বাপ, তুই কেন আমাদের মাটাকে ফেলে এলি রে বাপ? কেন তুই তোর মেয়েটাকে কোনোদিন চোখের দেখাটো দেখলি লাই রে? কেন তোর মেয়েটাকে মেয়ে বলে মানলি লাই রে বাপ? কেন মানলি লাই?
তুই আমাকে এই দুনিয়াটা থেকে সরাইন দে কিনে। এই মেয়েটা না বাইচলে এই দুনিয়াটাতে কিচ্ছু যাবে আসবে লাই। কি আছে মোর জীবনটাতে, তুই বল কিনে। নিজে একটু মেয়ে হইয়ে বিয়ার রাত পার হইতে না হইতে ও সিথির সিঁদুরটা মুছেছি বটে। আমার সামুতে মোর স্বামীটা আবার বিয়াটো করলো বটে। মোর স্বামীটা আনছে, তবু সেই কথাটা আমি কাউকে বলতে পারিলাই। তা হইলে তুই বল কিনে, আমার বাঁচবার কি মানেটা আনছে? শুধু যদি মরার আগে একবার মোর মাটো আর মামুটোর সঙ্গে দেখাটো হতো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।